সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে এগারোই সেপ্টেম্বর বুধবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এক পাবলিকের নজরে চলে আসা এক বছরের মধ্যে সর্বোচ্চ কিনা বেচার পিছনে রহস্য কী। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি দীর্ঘ এক বছরের মধ্যে আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে এবং এই লেনদেন আমরা জানি যে কোনো শেয়ার যা যা লেনদেন হয় সেটা কেনা এবং বেচা সমপরিমাণেরই হয়। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের সামনে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি আজকে একটি বড় রহস্য অবস্থান তৈরি করেছে, কারণ এক বছরের মধ্যে শেয়ারটি সর্বোচ্চ লেনদেন হয়েছে। তো আজকের আলোচনা ক্ষেত্রে শেয়ারটি পাবলিকের নজরের শীর্ষ তালিকায় শীর্ষে উঠে এসেছে অগ্নি সিস্টেম। এই IT সেক্টরের শেয়ারটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে আমি পুনরায় আপনাদেরকে বলবো, আমার এই আলোচনার মানে কিন্তু এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য প্রমোট উৎসাহিত, প্রলুব্ধ বা নিৎসাহিত করার জন্য আলোচনা করছি। আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, গোছানোর সার্বিকতা এই আলোচনা। তো শুরুতেই আজকে আমরা অগ্নি সিস্টেম এই শেয়ারটি আলোচনা করব। দেখুন, উননব্বই লক্ষ সত্তর হাজার চারশো আটষট্টি ভলিউম নিয়ে বত্রিশ কোটি শেয়ার টাকার শেয়ার লেনদেন করে একত্রিশশো ষাটটি ট্রেড হয়ে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে দু দশমিক ছয় তিন পার্সেন্ট ইনক্রিজ করে পঁয়ত্রিশ টাকা দশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই অগ্নি সিস্টেম শেয়ারটির আমরা যদি দেখি বন্ধুরা, তাহলে দেখব ফান্ডামেন্টাল রেশিওগুলো যদি দেখি, IT সেক্টরের বি ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল তিয়াত্তর কোটি এবং মার্কেট ক্যাপিটাল দুইশো চুয়ান্ন কোটি সাতষট্টি লাখ, অথরাইজ ক্যাপিটাল একশো কোটি, লং টার্মে এক কোটি সত্তর লাখ টাকা লোন, শর্ট টার্মে সত্তর লাখ টাকা, রিজার্ভ ও সারপ্লাস রয়েছে উনিশ কোটি নব্বই লাখ টাকা। দুই হাজার তিনে লিস্টিং হওয়া এই শেয়ারটি অগ্নি সিস্টেম শেয়ারটির এর আমরা যদি দেখি আজকের শিরোনামের যে যথার্থতা, দেখুন এক বছরের মধ্যে তিনশো দিনের মধ্যে উননব্বই লাখ সত্তর হাজার চারশো আটষট্টি সর্বোচ্চ ভলিউম, যেটা আজকে এই যে হয়েছে। দেখুন, এটা এই তিনশো দিনের মধ্যে আজকে দীর্ঘ এক বছরের ট্রেডের মধ্যে আমরা সর্বোচ্চ পরিমাণ ভলিউম দেখেছি, যা এটি শেয়ারটির একটা রহস্য অবস্থান তৈরি করেছে।
বন্ধুরা, আমরা প্রথমেই দেখব টোটাল সাত কোটি ছাব্বিশ লাখ শেয়ার জুন ক্লোজিং শেয়ার, তারা ডিভিডেন্ড লাস্টে ডিভিডেন্ড চার দশমিক সাত পাঁচ দিয়েছে এবং ন্যাব হচ্ছে ষোলো টাকা সাঁইত্রিশ। ন্যাব অনুযায়ী অবশ্য একশো তেষট্টি টাকা হলেও এটা তার ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। বর্তমানে পি রেশিও উনত্রিশ দশমিক দুই পাঁচ, যা বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এক কোটি এক টাকা বিশ পয়সা তাদের ইপিএস। তো ইপিএস অনুযায়ী ষাট টাকা সরি আটচল্লিশ টাকা পর্যন্ত সেটির লোন মার্জিন চালু থাকবে। ইপিএসের কিন্তু ভালো একটা বিষয় হলো তাদের অ্যানুয়াল ইপিএস তেরো এক টাকা তেরো ছিল, কিন্তু কোয়ার্টার ওয়ান আঠাশ, কোয়ার্টার টু তিরিশ এবং কোয়ার্টার থ্রি বত্রিশ। দেন ইপিএসের কিন্তু গ্রোথ হচ্ছে, দুই পয়সা দুই পয়সা করে গ্রোথ হয়ে বেড়েছে। অপরদিকে এক টাকা পনেরো quarter net operating cash flow একত্রিশ থেকে তিপ্পান্ন থেকে এক টাকা পনেরো, প্রায় তিন গুণের মতো দাম বেড়েছে। নেট তিন মতোই নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে। Dividend yield one point three five percent. আগস্টের হোল্ডিংয়ে আমরা দেখি সাত কোটি ছাব্বিশ লাখের মধ্যে ডিরেক্টরের কাছে রয়েছে বত্রিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট, দুই কোটি পঁয়ত্রিশ লাখ। গভর্নমেন্টের কাছে রয়েছে শূন্য পার্সেন্ট নাই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট কমে এগারো দশমিক আটষট্টি পার্সেন্ট, ছিয়াশি লাখ। ফরেন কোটায় কোনো নেই। পাবলিকের কাছে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট এবার বেড়েছে, বেড়ে পঞ্চান্ন দশমিক আটাত্তর পার্সেন্ট, চার কোটি পাঁচ লাখ। তো বন্ধুরা, এই IT সেক্টরের এই শেয়ারটির আমরা যদি দেখি তিনশো দিনের মধ্যে এভারেজ প্রাইস উনত্রিশ টাকা তিরিশ, ম্যাক্সিমাম ছত্রিশ নব্বই, যেটা আজকে ক্রিয়েট করেছিল, এবং পূর্ববর্তী ক্লোজ ভ্যালু যেটা ছিল সেটা পঁয়ত্রিশ দশকে ক্রস করেছে এবং একটি সময় ছত্রিশ টাকা নব্বই পয়সাও টাচ করেছিল, যেটা রিসেন্ট টাইমের সর্বোচ্চ ও আমরা ব্রেকআউট প্রাইস ব্রেকআউট করতে দেখেছি, যা শেয়ারটির একটি ভালো অবস্থান তৈরি করতে সাহায্য করেছে। আমরা দেখুন শেয়ারটি বা একটা ভালো অবস্থান তৈরি করেছে বিশাল একটা ভলিউম নিয়ে। ইতিপূর্বে চারই সেপ্টেম্বর একটা বড় ভলিউম ছিল, তারপরে শেয়ারটি প্রাইস আপ করেছে। তো এটা একটা ভালো দিক। এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি আগামী দিনে সাঁইত্রিশ টাকা ক্লোজ ভ্যালু করতে পারে কিনা। সাঁইত্রিশ টাকা যদি ক্লোজ ভ্যালু করে তবে ক্রস করে সাঁইত্রিশ টাকা ক্রস করে লেনদেন হয়, তাহলে একটি ভালো সম্ভাবনা তৈরি হবে। এবং সাঁইত্রিশ টাকা যদি শেয়ারটি ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু একটা বিশাল সম্ভাবনা আরও জাগিয়ে তুলবে, সেটা অস্বীকার করা যায় না। আমরা এবার এই অগ্নি সিস্টেম শেয়ারটির সংক্ষিপ্ত আকারে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব।
বন্ধুরা, আমরা যারা শেয়ার বাজার তেমনটি বুঝেন না, শেয়ার বাজারের সঙ্গে জড়িত আছেন, কিন্তু শেয়ার বাজারের জড়িত থাকলেও অনেকে জব করেন বা সময় দিতে পারেন না, তারা যদি মনে করেন আমার এই আইডিতে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে P M S portfolio maintenance service, P M S সেবা আপনারা যারা নিতে চান আমার এই ফেসবুক এই আইডিতে মেসেজ দিবেন, আমি রিপ্লাই দেব। আপনাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পিএমএস লিখে মেসেজ দিলে আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিব। তো যারা অবশ্যই আপনাদের পিএমএস সেবা নিতে যান তারা মেসেজ দিবেন। বন্ধুরা, অগ্নি সিস্টেম শেয়ারটির আমরা যদি প্রথমে একটা টেকনিক্যাল বিশ্লেষণে দেখ প্রথমেই আমরা দেখব আজকে পরপর দুই দিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং আজকে বিগ বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের উপরে রয়েছে, এটা একটা ভালো দিক তৈরি হয়েছে এবং সুপার ট্রেন্ড শেয়ারটির গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে, বাই সিগনালে আপট্রেন্ড পজিশনে রয়েছে, ডিমান্ড উঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। আমরা এডিএক্স এর মান যদি দেখি শক্ত অবস্থানে স্ট্রং পয়েন্টে রয়েছে এবং ফিশার ট্রান্সফর্ম ব্লু লাইন কিন্তু অরিজিনাল লাইনকে ক্রস করেছে এবং বাই সিগন্যাল বা আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। ম্যাকডি ইন্ডিকেটারও আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপট্রেন্ড পজিশন তৈরি করেছে এবং মানি ফ্লোটা দেখব বন্ধুরা, দেখুন মানি ফ্লো গত তেসরা সেপ্টেম্বর তেতাল্লিশ দশমিক তেরো ছিল, সেখান থেকে মানি ফ্লো বেড়ে বর্তমানে উনসত্তর, ব্যাপক মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে। সুতরাং মানি ফ্লো ইনক্রিজ প্রাইস এর সঙ্গে আপট্রেন্ড এবং এডিএক্স এর সঙ্গে ম্যাকডি এবং ফিশার ট্রান্সফর্ম এগুলো সমন্বিত অবস্থানে রয়ে থেকে শেয়ারটিকে কিন্তু পুরোপুরি সাপোর্ট দিচ্ছে তার সুপার আপট্রেন্ডকে। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি বন্ধুরা, আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি sixty four point seven five, যা সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। স্টকাস্টিক আরএসআই কিন্তু এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে এটা, তবে এটা ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান শো করছে। কিন্তু ওভারঅল আমরা টেকনিক্যালিভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে, এর সাথে ম্যাকডি, ফিশার ট্রান্সফর্ম এবং যার এডিএক্স এর মান স্ট্রং পয়েন্টে রয়ে সে এগুলো শক্তিশালী অবস্থান শো করছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে সেটি ভালো সাপোর্টিং দিচ্ছে। তো আজকের আলোচনা এখানে শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে জেনে মধ্যে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান্দে না, প্যানিক স্থানা কাউকে করবেন না। আসসালামু আলাইকুম।